আজকে আমাদের 7 দিন ধরে আমাদের অনশন, সত্যাগ্রহী আন্দোলন, মানে সত্যের প্রতি আগ্রহী যারা আছে, সত্য মানে সত্যটা মানে কি? আমাদের সমাজে চারটা ডিমান্ড, আজকের না, এটা বহু আগের থেকে ডিমান্ডগুলো আমি শর্টলি কইতেছি, যে ডিমান্ডগুলো সরকারে পূরণ করতে পারে নাই, যার ফলে আমরা গত 19 তারিখ, জানুয়ারি 19 তারিখে একটা মেমোরেন্ডাম দিছিলাম। যেহেতু ওই কেসটা আমাদের যেহেতু 2020-এর ওই মেমোরেন্ডাম 19 তারিখে দিয়েছিলাম এখানে ডিসি শিলচর। আফটার 15 ডেজ আবার পাথারকান্দিতে গিয়ে আমরা এটা দিছি ফর অটোনোমাস কাউন্সিল। আর এরপরে আজকে 18 তারিখ, আফটার 3 তারিখের পর 18 তারিখ 15 দিন, 15 দিনে আবার যেহেতু সরকারের প্রতি আমাদের কোনো ইয়ে নেই, রেসপন্স নাই, আমাদের প্রতি কোনো দয়াময়া নাই, আমাদের কোনো উনি একজন লোক বলে আমাদেরকে গণ্য করেন নাই, যার ফলে আমরা ওই মেমোরেন্ডামের পরিপ্রেক্ষিতে আমরা একটা রিমাইন্ডার একটা ডিসি অফিসার দিছি, অ্যালং উইথ আমাদের যে তিনটা দাবি আগের পুরানা, আমাদের ভাষা শিক্ষক, আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা নিযুক্তি, ভাষা শিক্ষক যে আছে 300 ভাষা শিক্ষকের দাবি যেটা আছে ওইটা, যেটা আগে উনি 149টা আমাদের ভাষা শিক্ষক আসলো, that peoples are retiring, রিটায়ার্ডের পরে ওই পোস্টগুলা ফিল আপ করা প্লাস নতুনভাবে আরও 300টা পোস্ট ক্রিয়েট করার জন্য আমাদের দাবি একটা ছিল। এটা একটা। 2 নম্বর সেন্ট্রাল ওবিসি, সেন্ট্রাল ওবিসিটা একটা মেজর ডিমান্ড, যেটা আমাদের ত্রিপুরাতে যারা বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা আছে, এদেরা that peoples are already holding central OBC। তারা আমাদের আসামে আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা কেন ওবিসি হইব না, এই একটা ডিমান্ড। প্লাস আমাদের অটোনোমাস কাউন্সিল, যেটা নিয়ে আমাদের আজকে অনশন 7 দিন ধরিয়া এখানে আমাদের গোপীদাস সিংহ মানে জেনারেল সেক্রেটারি মহাসভার, ওনার আন্ডারে আরও 7 জন, আরও 5 জন আসেন। আজকে 7 দিন ধরে এক ফোঁটা এক ফোঁটা পর্যন্ত জল মুখে নেই নাই, যার ফলে আমাদের 5 জনের মধ্যে 2 জন already now hospitalize on serious condition। এরপরেও আমরা দেখছি এই সরকারের আমাদের প্রতি কোনো হামদর্দি নাই। 2 জন আমাদের ক্যাডার ডাইং কন্ডিশনে আছে, কিন্তু আমাদের এমএলএ, লোকাল এমপি একটা পর্যন্ত খোঁজ খবর পড়েনি, এদের প্রতিনিধি পাঠিয়ে আমাদের লোকদের খোঁজ খবর নেয়নি। এইটা আমাদের বড় দুঃখিত। আমরা এই যে আন্দোলনটা আমরণ চালিয়ে যাই যতদিন না আমাদের সরকার আমাদের দাবিটা পূরণ করে। ধন্যবাদ।